সম্প্রতি ভারতে islam ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন Maharashtra এর hindu ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানান রাজ্যের বিজেপির এক বিধায়ক। আর এতেই ফুঁসে উঠেছেন হাজারো ভারতীয় মুসলমানরা। মহানবী হজরত mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে লংমার্চ শুরু করেন মুসলমানরা। Mumbai অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয় Maharashtra এর এক্সপ্রেসওয়েগুলোতে। সেই মার্চে অংশ নিয়েছেন হাজার হাজার মুসলিম। ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। Maharashtra এর এক ধর্মীয় সভায় মহানবী হজরত mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং islam ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যের বিজেপি বিধায়ক নীতেশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলমানদের উপর হামলা চালানোর হুমকি দেন কঠোর হিন্দুত্ববাদী ওই নেতা। নীতেশের এমন বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে।
धर्म के ऊपर गाली दी जा रही है।
ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। আর এর পরপরই Mumbai অভিমুখে লংমার্চ শুরু করেন মুসলমানরা।